বৌদি, কি করছো?
এই যে দেখেন কি করছি।
কি এগুলো এসব?
এগুলো অনেক কিছু, এখন মুড়ি মাখা করব। তো এখন মুড়ি মাখা করবো, এই যে এইদিকে একটু ঘুরান দেখান।
হ্যাঁ, হচ্ছে।
আপনাকে মুড়ি মাখা করে খাওয়াবো। হ্যাঁ, আপনার পছন্দ?
খুব পছন্দ।
এই দেখেন, ও মা ওখান দিয়ে হরিবল করছে।
কান্দাভাজি, বড়া পাও, আলু পরোটা, এত কিছু মুড়ি দিয়ে মাখবা?
হ্যাঁ, বলেন তো এখানে কি কি আছে?
কান্দাভাজি, বড়াটা পাও, পালক ভাজি, আলু পরোটা, লঙ্কা ভাজি, পেঁয়াজ, শসা, নারকেল, চানাচুর, মুড়ি।
আর এগুলো? এটা? এটা? আর এটা সব থেকে মেন, এটা ছাড়া মুড়ি মাখা হবে না। তো চলো এখন মুড়ি মাখবো। আগে তার আগে আমি বড়া পাও খেয়ে নিই।
খাও, তোমার খিদে লেগেছে, খাও। তুমি একা একা খাচ্ছ আমাকে না দিয়ে, হ্যাঁ?
কি করবো? নিজে খেলে বাপের নাম।
হ্যাঁ।
কথাই তো বলে। এই জন্য নিজেই খাচ্ছি, আপনাকে দেবো না।
দিতে হবে না।
কৃষ্ণ কৃষ্ণ।